হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের ঘরে, আপনাদের বাসায় ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে প্রতিটি ট্যাঙ্কি, অরিজিনাল ইন্ডিয়ান ট্যাঙ্কি। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারি সামান্য কিছু টাকা আপনাদের কাছ থেকে অগ্রিম পেয়ে থাকি। আমি মোহাম্মদ আলবাসুর দীপু এবং আপনারা পাবেন অরিজিনাল ট্যাঙ্কি। আমাদের ঠিকানা যশোর আর এন রোড। আর যদি ট্যাঙ্কি বা এটুজেড বাইকের অরিজিনাল স্পেয়ার পার্টস লেগে থাকে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এবং যাদের বাইকের ট্যাঙ্কি লাগবে বা বাইকের পার্টস লাগবে তাদেরকে ভিডিওটি শেয়ার করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ওই নাম্বারে আছে এবং ডাইরেক্ট চব্বিশ ঘন্টা আপনাদের জন্য নাম্বারটি খোলা থাকবে। আপনারা আমাদের কাছে সকল প্রকার ডিসকভারের ট্যাঙ্কি এবং প্লাটিনার অরিজিনাল ইন্ডিয়া থেকে কালারিং হয়ে আসা অরিজিনাল ট্যাঙ্কিগুলো পেয়ে থাকবেন। আর একটা কথা বললে অনেকদিন পরে ভিডিওটা এসেছে আপনাদের মাঝে, আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের বাইকের ট্যাঙ্কি লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আর একটা জিনিস কথা বলে রাখবো, আমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বার থেকে আগে আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন যে আমি আছে কিনা, তারপর অর্ডার করবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু কোনো প্রকার টাকা অগ্রিম নিয়ে থাকি না, যা সামান্য কিছু টাকা অগ্রিম নিয়ে থাকে, না দিলে অনেকে হয় কি দেখাচ্ছে মাল দেওয়ার পর অনেকে তো লন্ডন চলে যায়, এই কারণে সামান্য কিছু টাকা আপনাদের কাছ থেকে আমরা অগ্রিম নিয়ে থাকি। আর আপনারা আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়া থেকে কালারিং রং হয়ে আসা ট্যাঙ্কিগুলো পাবেন। আর আরেকটা কথা বললে রাখি, যে ডিসকভারের ট্যাঙ্কিগুলো আপনারা দেখতেছেন এই যে বা এখানে, তো এই ডিসকভারের ট্যাঙ্কিগুলো কি বা একটা কথা বলে রাখি, সাদা কালার হয়ে বাংলাদেশে আসে, সাদা কালারে বাংলাদেশে এসে রং আর স্টিকার হয়। আর আরেকটা যে কথাটা আপনাদের মাঝে ডিসকভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই দেখেন এই লাইনটা হচ্ছে এসির লাইন, ওয়ান টোয়েন্টি ফাইভে এই যে লাইনটা, এই লাইনটা অধিকাংশ ট্যাঙ্কিতে থাকে। আর একটা হয় এই মডেল। তো একটা কথা বলে রাখবো, আপনাদের এই ট্যাঙ্কির মুখটা খুলে আপনাদের কোন মডেল এইটাকে আপনারা শিওর হবেন। শিওর হওয়ার পরে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আপনাদের গাড়ির একটা ফটো পাঠাবেন, এইখানকার একটা ফটো আমাকে পাঠাবেন। আর আমার স্ক্রিনে যে নাম যে নাম্বারটা, এই নাম্বারটা দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনাদের একটু ছবি আর সে কথাটা বলছিলাম, এই ডিসকভার ট্যাঙ্কি কিন্তু অরিজিনাল ইন্ডিয়া থেকে এই যে সাদা কালার হয়ে আসে, এসে বাংলাদেশে এসে রং আর স্টিকার হয়। তো কেউ একটু ভালো রং ভালো স্টিকারটা দেয়, তো আমরা যেটা দিই সেটা হচ্ছে যে রং এবং ভালো স্টিকারটা দিয়ে থাকি আমরা। আর প্লাটিনা এগুলো কিন্তু ডাইরেক্ট প্লাটিনা, পালসার সরাসরি ইন্ডিয়া থেকে কালারিং এবং রং স্টিকার হয়ে আসে। এই জিনিসটা আপনাদের মাঝে সরাসরি আমি ক্লিয়ার করে দিলাম। আর একটা কথা, আমরা যেটা অরিজিনাল বলে দেবো সেটা যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তিন গুণ টাকা সবাই মাল ফ্রি দেবো। আর কুরিয়ারের মাধ্যমে যারা নিচ্ছেন তারা ভাবতেছেন ভাই কুরিয়ারে যদি মাল নেই একটা স্ক্র্যাচ মাল দিয়ে দেবে, আসলে ভাই না, কুরিয়ারে যখন কেউ মাল নেয় তখন আমি সেটা নিজে চেক করি, চেক করার পরে প্যাকিং করি। আর আমরা ক্যাশ অন ডেলিভারি সামান্য কিছু টাকা অগ্রিম পেয়ে থাকি। আর আমাদের কাছে আপনারা সবসময় অরিজিনাল এক্সজেড স্পেয়ার পার্টস অরিজিনাল গুলো পেয়ে থাকবেন।
আর অনেকে বলেন ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা যশোর আর এন রোড। আমি মোহাম্মদ আল দীপু। আর আপনাদের যাদের extra Bajaj, T V S, Hero, Honda, Yamaha, Suzuki, Gixxer সকল প্রকার বাইকের ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে থাকবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, সামান্য কথা বলি আপনাদেরকে। জাস্ট যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর অনেকে আমাদের কাছে ট্যাঙ্কি নিয়েছেন, তারা খুব ভালো রেসপন্সও দিয়েছেন। আর আমাদের মাল যায় স্টেড ফাস্ট কুরিয়ারে, স্টেড ফাস্ট কুরিয়ারে আমাদের প্রতিটা মাল যায়।
সো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখুন এই যে স্টেড ফাস্ট কুরিয়ার, আমি কিন্তু নিজে একটি মাল আজকে বুক দিতে এসেছি। সো বুক দিতে এসে দেখুন ম্যানেজার এখানকার, এবং ইনি কিন্তু স্লিপ আমাকে দিল। দেখে এই যে স্টিকারটা মালের গায়ে মারতে হয় সেটা আমি কিন্তু নিজে নিয়ে যাচ্ছি। এবং এই দেখুন আমাদের পার্সেল যে ট্যাঙ্কি, আমি কিন্তু এখন ট্যাঙ্কির গায়ে এই যে স্টিকারটা মেরে দেবো, যে বারকোড স্টিকারটা আর কি দেওয়া হয়। এবং দেখুন আমাদের ট্যাঙ্কিটা এইভাবে আমরা প্যাক করে দিই, ওপরে আমাদের কার্ড দেওয়া থাকে আমাদের দোকানের শপের, এবং এইভাবে আমি সাইডে স্টিকারটি লাগাই দিই। এবং দেখুন দুই সাইডে কিন্তু বাজাজের যে সেল সেগুলো কিন্তু দেখা যাচ্ছে ট্যাঙ্কিতে। সো এই ভিডিওটা আমি প্যাক করে কিন্তু সুন্দর করে আমরা এভাবে আর কি দিয়ে আসি। এবং এখানে চাচাকে দেখে বলে দিয়েছি আমি স্টিকারটা মেরে দিয়েছি। সো ভিউয়ার্স, আমরা ভিডিওটিতে আবারও ফিরে যাই।
আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি হয়, এগুলো চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, বাট বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটি ভিডিও।